নমস্কার, আপনারা দেখছেন TQS এর আরও একটি নতুন ভিডিও। আমার পোস্ট করা এর আগের ভিডিওটিতে বহু মানুষ অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, দেখেছেন এবং আমাকে অনেকে ব্যক্তিগতভাবে মতামত জানিয়েছেন। তাই ভিডিও শুরুতেই আজকে তাদের জন্য জানাই অনেক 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 ভালোবাসা। প্লিজ এইভাবেই আমার পাশে থাকবেন, আমার এই TQS এর জার্নি যাতে আপনাদের হাত ধরে সফল হয় আগামীতে। এছাড়াও আমাকে বেশ কিছু মানুষ কিন্তু এটাও বলেছেন যে আমি কেন নিয়মিত ভিডিও পোস্ট করি না। ওয়েল, এইটা কেন করি না বা করতে পারছি না সেটা নিয়ে আংশিকভাবে আলোচনা করেছিলাম আমার বেশ কয়েকদিন আগের পোস্ট করা একটি ভিডিওতে, যেটি ছিল হনুমানজি মন্দিরে যাওয়ার যে ভিডিওটা সেটাতে। তো বিস্তারিত সেখানে খুব একটা আলোচনা করতে পারিনি। আসলে এখনো যে করতে পারবো সেটা নয়, কারণ অনেক কিছুই তো ভেঙে অতটা বলা যায় না। তবে আমার চেষ্টা রয়েছে যে আমি আগামীতে আরও নিয়মিত ভিডিও নিয়ে আসব, যাতে করে আপনার আমার সাথে এই যে নির্ভেজাল একটা আড্ডা সেটা যাতে আরও অনেকটা গভীর হতে পারে। আর এইটার জন্য আমার তো এফর্ট আছেই, আপনাদেরও সাহায্য আমার প্রয়োজন। আমার এই TQS কে এই ছোট্ট একটা চ্যানেল থেকে বড় জায়গায় পৌঁছতে আপনাদের সাহায্যটা কিন্তু অপরিহার্য, যেটা ছাড়া কিন্তু আমি একেবারেই এগোতে পারবো না। এবং সেটার জন্য একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমার কাছে আশীর্বাদের মতন। এবার আসি যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেই দিনের গল্পে, কেমন? আজকে যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেই দিন আমি আর আমার পরিবারের সকলে মিলে চলে গিয়েছিলাম গঙ্গার পাড়ের একটা পার্কে হাওয়া খেতে। আমি এর আগে এখানে কোনোদিন যাইনি, এই প্রথমবার গিয়েছিলাম এবং গিয়ে এর সৌন্দর্য দেখে আমার তো ভীষণ ভালো লেগেছে। চলুন আজকে সেই পার্ক নিয়েই আর দুটি মনের কথা নিয়ে থাকবে আজকে TQS এর এই ভিডিওটি। এই পার্কটি হালিশহরে অবস্থিত আর একদম গঙ্গা লাগোয়া, কাজেই ভীষণ সুন্দর হাওয়া। আর যে সময়টার কথা বলছি সেটা বেশ কিছুদিন আগের ছিল, যেহেতু সেই সময় প্রচুর গরম পড়েছিল, তাই গরমের থেকে একটু রেহাই পেতেই আমরা চিন্তা করলাম যে একটুখানি ঘুরে আসা যাক, তাই সেই ভেবেই বেরিয়ে পড়া। স্বাধীনতা সংগ্রামী বিপিন বিহারী গাঙ্গুলির নামে এই পার্কের নামকরণ করা হয়েছে, যার জন্মস্থান ছিল এই হালিশহর। এর অনতি দূরেই কিন্তু রয়েছে রামপ্রসাদের ঘাট, ভিটে, সবকিছু। আপনারা যারা এদিকে খুব একটা আসেন না বা আসেননি, একবার এসে ঘুরে যেতে পারেন, কিন্তু খুব ভালো লাগবে। গঙ্গার পিঠে একটু হাওয়া, সাথে ঝালমুড়ি আর চা, মন্দ নয় বলুন। আমরা বসেছিলাম মেন গেট দিয়ে ঢুকেই বাঁ দিকের একটি কফি শপে, আর সেখানটাতে সুন্দর আলোয় সাজানো। আর ওখান থেকে গোটা চত্বরটা দেখতে এত মায়াবী লাগছিল যে চোখই সরাতে পারছিলাম না। মা তখন ওখানে একটা চেয়ার নিয়ে গুছিয়ে বসেছিল, আর আমি ভাইকে বললাম, চল গোটা পার্কটা এক চক্কর ঘুরে আসা যাক, দেখি ওই দিকটাতে কি আছে। সেই ভেবেই দুই ভাই বোন মিলে হেঁটে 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 পুরোটা তো ঘুরলাম। মেন গেটটা থেকে ডান দিকে ঢুকতেই বাচ্চাদের জন্য ছিল বিশাল বড় একটা খেলার মাঠ। সেখানে ঢিঙ্কুচকুচ থেকে শুরু করে দোলনা, নানান রকম জিনিস ছিল, আর বাচ্চারা মন দিয়ে সেগুলো খেলছিল। ওদিকে আমি আর ভাই যখন হাঁটাহাঁটি করছি তখন আমি ভাইকে বারবারই বলছিলাম, জলের শব্দ একটা কোথা থেকে আসছে রে? তো একটু এগোতেই দেখতে পেলাম কৃত্রিমভাবে বানানো এই জলপ্রপাতটিকে। জিনিসটা কৃত্রিম হলে কি হবে, সেইখানে বসেছিল দু দুটো ছোট্ট ছোট্ট ব্যাঙ, যেগুলো কিন্তু একেবারে জ্যান্ত আর সত্যি। আমি আর ভাই আবার মজা করে বলছিলাম, ওটা নির্ঘাত আমরাই হব। তো সেই নিয়েই হাসাহাসি করতে করতে আমি আর ভাই বাকি জায়গাগুলো ঘোরাঘুরি করছিলাম। তো এদিক ওদিক ঘোরাঘুরির সাথে ভিডিও করতে করতে আকাশের দিকে ক্যামেরাটা নিয়ে যেতেই এই অদ্ভুত সুন্দর জিনিসটার সাক্ষী থাকলাম। এটা যদিও আমি রিলে আগে শেয়ার করেছি, আপনারা হয়তো অনেকেই দেখে থাকবেন, না দেখে থাকলে আরেকবার রইল আপনাদের জন্য। পার্কের শেষ প্রান্তে এই একটা সিঁড়ি রয়েছে। সিঁড়ি কিন্তু পুরো জায়গাটাতেই বরাবর অনেকগুলো রয়েছে, এটা একেবারে শেষ প্রান্তে। এবং এইখান থেকে আবার আমরা মেন গেটের দিকে ফিরে যাব। এবং যাওয়ার পথে দূরে দেখা যাচ্ছে কিছু ফুড স্টলস রয়েছে। চলুন দেখে নিই কি কি রয়েছে।
সময় কত অদ্ভুত, তাই না? একটা করে দিন যায় আর সব কিছু কেমন যেন পাল্টে পাল্টে যায়। মনে পড়ে আমাদের ছোটবেলায় বিকেলবেলার এই জলখাবারগুলো ছিল একেবারে অন্যরকম, যেটার সাথে আজকালকার যুগের ছোট ছোট ছেলেমেয়েরা তাহলে মেলাতে পারবে না, তারা ভাবতেই পারবে না। আমার মনে পড়ে আমি চানাচুর খেতে ভীষণ ভালোবাসতাম এবং আমার ছোটবেলায় আমি 2 টাকায় এক ঠোঙা চানাচুর কিনে খেতাম। সেটা পরিমাণে এতটাই বেশি ছিল যে আমার ওই ছোট্ট পেটের জন্য অনেকটাই ছিল।
আমার ছোটবেলায় গ্রীষ্মের বিকেলগুলোতে আরেকটা জিনিস খুব জনপ্রিয় ছিল, আজকাল যদিও খুব একটা দেখতে পাই না। আমি জানি না আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সেখানে এই খাবারটা পাওয়া যেত কিনা। কি বলুন তো, ঘটি গরম। একটা লোক হাতে ঝুনঝুনি নিয়ে ঘটি গরম ঘটি গরম বলতে বলতে যেতেন এবং তাকে হাঁক দিলে তিনি নিয়ে আসতেন অ্যালুমিনিয়ামের একটা ইয়াক বড় পাত্র, তার মাঝখানটাতে ফুটো করে জ্বলতো গনগনে কয়লার আগুন, আর তার চারিপাশে খুপড়ি খুপড়ি থাকতো, সেইখানে থাকতো চানাচুর, পেঁয়াজ কুচি, আমড়া, যেটা আমার সব থেকে পছন্দের ছিল। এবং আমি বলতাম ওই আমড়াটা বেশি করে দিতে। আপনারা কেউ কোনোদিন ঘটি গরম খেয়েছেন কিনা বা আপনার ভালো লাগে কিনা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমাদের ছোটবেলায় বাইরের খাবার বলতে ছিল এগুলোই, একটু ফুচকা, একটু আলু কাবলি, একটু ঘুগনি, একটু চানাচুর, একটু ঘটি গরম, এইসব।
আর মাঝে মধ্যে ওই মাসে একবার কি দুবার বাইরে গিয়ে একটু হয়তো চাউমিন, তার সাথে চিলি চিকেন। আর আজকে দেখুন ঘরে বসেই আপনি পেয়ে যাবেন আপনার মনের মতন স্বাদের খাবার। তা সে চাইনিজ হোক, মুঘল হোক, কন্টিনেন্টাল বা সবার পছন্দের ইটালিয়ান মানে পিৎজা। এখানেও কিন্তু খাবারের রকমারি সম্ভার ছিল। এগ রোল থেকে শুরু করে ফুচকা, আইসক্রিম, মোমো, এমনকি মাটন ঘুগনিও। আজকাল একটা জিনিস বড্ড খেয়াল করি, ছোট থেকে বড় সবার মধ্যেই কেমন একটা অ্যাটাচমেন্টের বড্ড অভাব। আমার মনে পড়ে আমরা যখন ছোট ছিলাম, স্কুল থেকে বাড়ি ফিরে মাঠে একটা লম্বা সময় কাটাতাম, ছুটোছুটি করে খেলাধুলো, লুকোচুরি, রুমাল চোর, আরো কত কি। আর আজকালকার বাচ্চারা সবই খেলে, লুডো থেকে শুরু করে সবকিছু, ফুটবল, ক্রিকেট, কিন্তু ফোনে বা ট্যাবে। অনেকটা ঘোরাঘুরির পর এবার একটু খিদে খিদে পাচ্ছিল, তো ক্যাফেটেরিয়াটাতে বসে আমরা অর্ডার করলাম একটু কফি আমার জন্য আর একটু ফ্রেঞ্চ ফ্রাইস ভাইয়ের জন্য। ওদিকে টিভিতে চলছিল ছোটবেলায় আমাদের পছন্দের একটা সিনেমা জব we মেটের একটা মিষ্টি গান। সন্ধেবেলায় মিঠে গঙ্গার হাওয়া, তার সাথে এরকম ফ্রেঞ্চ ফ্রাইস আর গরম গরম কফি, বেশ ভালোই লাগছিল গরমের মধ্যে গরম। আপনারাও এরকম করেন নাকি আমার মতন গরমের মধ্যে চা কফি এসব খান? যদি খান বা মানে এরকম যদি চা প্রেমী হন আমাকে বলতে পারেন, কিন্তু একসাথে মিলে একদিন এরকম চা খাওয়া যাবে বেশ। কিন্তু ওই যে কথায় বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, আমার কপালেও এই সুখটা বেশিক্ষণ সহ্য হলো না। দমকা হাওয়া এসে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজ প্রায় উড়িয়ে নিয়ে যায় যায় অবস্থা। সত্যি সত্যি থালা উড়িয়ে নিয়ে গিয়েছিল কিন্তু, যদিও সেটা ফাঁকা থালা ছিল, বিদ্যুৎ তো চমকাচ্ছিলই। এবার এলো ঝোড়ো হাওয়া আর চোখে মুখে ধুলোয় তো ভরে গেল। আমরা পাগলের মতন এদিক ওদিক ছোটাছুটি করতে শুরু করলাম। ভাবছিলাম এবার কি করব, ওই ধুলো মাখা কফিটা আদৌ খাবো না বাড়ি চলে যাব। হঠাৎ এই ঝড়ে আম না পেলেও পেলাম এই জিনিসটা।
একটা স্পেসিমেন নিয়ে যাবো?
নিয়ে যা, পুরোটা খুলেই নিতে পারতিস।
না না, I want specimen.
দেখি দেখি, ভাল লাগছে?
First time.
ছোটবেলাগুলো এমনই সহজ সরল হয়, খুব সামান্য জিনিসেও খুঁজে পাওয়া যায় অনাবিল আনন্দ। ভাইকে দেখে আমারও ছোটবেলার একটা ছোট্ট স্মৃতি মনে পড়ে গেল। আমাদের বাড়িতে একটা বিরাট বড় ছাতিম গাছ ছিল। সেই ছাতিম গাছে লম্বা লম্বা সজনে ডাঁটার মতন এক ধরনের ফল হতো, আর সেগুলো ফেটে গেলে এরকম তুলু তুলু মার্কা এক ধরনের বীজ বের হতো, আর সেইগুলোকে আমরা ফুঁ দিয়ে উড়িয়ে খেলা করতাম। আলোর তলায় এই নয়নতারা গাছটা কি সুন্দর দেখাচ্ছে না? আমার ছোটবেলা থেকেই ফুল, পাখি, গাছ এসব ভীষণ ভালো লাগে। এই দেখেছেন তো, আমার আপনার রোজের আড্ডায় এই একটা জিনিস হবেই হবে। ভিডিও শেষ হয়ে যায় কিন্তু মনের কথা শেষ হয় না। একদিকে ভালোই, কিন্তু তোলা থাকবে বাকি কথা অন্য একটা ভিডিওতে। এদিকে আমরা যখন বাড়ির পথে রওনা দিয়েছি তখন বড় বড় ফোঁটায় শুরু হয়ে গেল বৃষ্টি।
মাঝখানে এইখানটাতে একটুখানি জিরিয়ে নিয়ে তারপর বাড়ির পথে রওনা হলাম। আর আজকের ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। Till then miss me and TQS K Facebook R YouTube আর ইনস্টাগ্রামে সাবস্ক্রাইব ফলো করতে কিন্তু ভুলবেন না। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টিল then সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। পাশে থাকলে আমার TQS কে নিয়ে আগামীতে অনেক বড় প্ল্যানিং রয়েছে, সেগুলো আমি আস্তে আস্তে এক্সিকিউট করতে পারবো। আরেকটা কথা, আমার এই ভিডিওতে নয়েজের জন্য I am really very sorry, please কিছু মনে করবেন না। আর জীবনে পাশে থাকা মানুষের বড্ড অভাব। আসুন না হাতে হাত মিলিয়ে আমরা স্বপ্ন পূরণের উড়োজাহাজে চড়ি। খুব শিগগিরই দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। টিল then চললাম, টাটা।